আল্লাহর বান্দারা একটু চিন্তা করো, হেদায়াতের মালিক আমার আল্লাহ। পৃথিবীর কোন বান্দার হাতে হেদায়াতের চাবি আল্লাহ দেন নাই। আল্লাহ চাইলে এক সেকেন্ডে হেদায়াত পেয়ে যাবে, আর আল্লাহ যদি কবুল না করেন, আমি হাফিজুর রহমান কেন, মক্কা মদিনার ইমাম কেন, স্বয়ং আমার নবীও যদি বয়ান করে কপালে কালেমা জুটে না। নবীজির মতো ব্যক্তির বয়ানও কালেমা পড়ে না। কত বড় নিকৃষ্ট কপাল পরা বেঈমান যে রসুলের বয়ানেও কালেমা পড়ে না। আর কপাল যদি ভালো হয় তাহলে আমার নবীকে জবাই করতে আসিয়াও মুসলমান হয়ে যায়। এর নাম কপাল। এর নাম কি? অনেকে শুনছে এখানে ওয়াজ হবে, এলান শুনছে, ঘোষণা শুনছে, প্রচারণা দেখছে, কিন্তু আসার নিয়ত করিয়াও আসতে পারে নাই। জরুরি কোনো কারণ যদি থাকে আর না আসার জন্য, তাহলে জরুরি কারণ হলে সে না আসিয়াও সওয়াব পেয়ে যাবে। আর একজন বান্দা প্যান্ডেলে আসছে ওয়াজের কথা বলিয়া, কিন্তু কপাল বড় খারাপ, প্যান্ডেলের ময়দানে ঢুকতে পারে নাই। তারা কোথায়? বলে মহিলা প্যান্ডেল তাওয়াফ করে, দোকানপাটে আড্ডা দেয়, তাজা তাজা কবিরা গুনাহ করে। আছে না নাই? এর নাম কপাল। ওয়াজের নাম দিয়া আইসাও বেহেশতের বাগানে বসতে পারে নাই। এটা কেমন এক জান্নাতের বাগান, এখানে বসার কোনো বিছানাও কোয়ালিটিপূর্ণ না। অনেকে ঘাসের মাটির উপরে বসে গেছে। এরপরে এতগুলো মানুষকে নিয়ন্ত্রণ করার জন্য কোনো র্যাব নাই, পুলিশ নাই, আওয়াজও নাই। এই মুহূর্তে একটা টেলিফোন আসলেও ধরবে না, মেজাজ গরম হয়ে যাবে। কিন্তু দুনিয়ার লাইনে কোনো কোটিপতি যদি এতগুলো মানুষ এখানে বসাইতে চাইতেন, 4-5 ঘন্টা রাখতে চাইতেন, কতটা পেরেশান হতে হতো। এক নাম্বার, মানুষগুলোকে আসা যাওয়ার গাড়ি দেওয়া লাগতো ফিরি। ঠিক এই কিছু গাদ্দার আছে না? রমাজানুল মুবারক চলে গেল কয়দিন আগে, এই ময়দানেও কিছু আশেকে রসুলের চেহারা দেখলে মনে হয় যেন তারাও রোজা রাখে নাই। এরকম কোনো মুসলমান নাই। কুলাঙ্গারের বাচ্চা বলেছিল, আমি রোজা রাখবো কেন, ভাতের কি অভাব? আমরা কি ভাতের অভাবে রোজা রাখছি? রোজার আইন তো হিন্দুদের মধ্যেও আছে, খ্রিস্টানেরাও রোজা রাখে, ইহুদিরাও রাখে, বৌদ্ধরাও রাখে। নাম আলাদা, সিস্টেম আলাদা। ওরা না খাওয়ার সাধনা করে, আর মুসলমান আমরা না খাওয়ার ভেতর থেকে আল্লাহ পাওয়ার সাধনা করি।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহর মহব্বত অর্জন করা রোজার মাধ্যমে। কিন্তু কিছু মুসলমান ছিল জানিয়া শুনিয়া বুঝিয়া রোজা রাখে, আর একদল কিছু মুমিন ছিল রোজা রাখছে ঠিক, তবে তারাবি পড়ে নাই। নাই। আমি না শুরুতে বলছি সত্য কথা স্বীকার করবেন, মানেন আর না মানেন। আর একদল মুসলমান ছিল তারাবি পড়ছে ঠিক, কিন্তু পুরাটা পড়ে নাই। কেউ তুমি পুরা পড়ো না কেন? আমার ঘুমের ঘরে ওমরের নবীর সাহাবী ওমরে ফারুকের সাথে একটু ঝগড়া লাগছে ঘুমের ভিতরে, এই জন্য ওমরের মানি না তো কারে মানো? কয় মোহাম্মদের মানি, ওমরের মানি না। তার মানি বন্ধু আমি তোমাকে মানি, তোমার ছেলেকে ভালোবাসি না। কেউ যদি আমাকে ভালোবাসে আর আমার সন্তানকে ভালো না বাসে, এই ভালোবাসার ভেতরে ধোঁকা আছে, ঝামেলা আছে। অথচ সময় নাই বুঝাবার, পক্ষ বুঝি না বিপক্ষ বুঝি না, ইবাদত হবে একমাত্র আল্লাহর জন্য। আপনি বুকে হাত বাঁধিয়া নামাজ পড়েন আল্লাহর জন্য, আমি নাভির নিচে হাত বেঁধে নামাজ পড়ি কার জন্য? না পীর সাহেবের জন্য? একমাত্র ইবাদত হবে আল্লাহর জন্য। আপনি জোরে আমিন বলেন আল্লাহর জন্য, আমি আস্তে করে আমিন বলি আল্লাহর জন্য। তো আল্লাহর জন্যই যদি ইবাদত হয়, ভাব বান্দার সাথে কেন দেখাবো? কি ইবাদত কার? তা আল্লাহর জন্য আপনি তারাবি কম পড়েন বেশি পড়েন, বুকে বাঁধেন আর নাভির নিচে বাঁধেন, আল্লাহর জন্যই যদি হয় তো ভাবটা আমাদের সাথে কেন? সালাম দেয়ও না, দিলেও নেয় না। বিষয় কি বলে পাস করলি? হ্যাঁ, কল্লি বুঝি না, টুপি বুঝি না, গোল বুঝি না, নবীজির আদর্শের জন্য টুপি পরেছি, কোন পীরের গোলামির জন্য টুপি পরি না। সহজ, ঝামেলা কেন? এই ঝামেলায় ঝামেলায় মুসলমান বেশি, মাদ্রাসা বেশি, মসজিদ বেশি, আলেম বেশি, ছাত্র বেশি, এরপরও গুটি কয়েক নাস্তিক বেঈমানদের সামনে আমরা পরাজিত। আল্লাহ হেদায়াত দান করুন।
তো গাদ্দার কিছু আছে জেনে শুনে বুঝে জাহান্নামে যাবে। দেখেন কথায় কথায় হাসতে হাসতে বলে, এত আমল করে লাভ কি, সবাই জান্নাতে গেলে জাহান্নামে যাবে কে? আছে না নাই? আল্লাহ কয়, তুই যখন জাহান্নামে যেতেই চাও, তোর জন্য জাহান্নাম বানাইছি, ঘুরা গিয়ে দেখ মজা কেমন, গিয়ে দেখ জাহান্নামটা কেমন মজার, ঘুরে দেখ। বর্তমানে সূর্যের গরম সহ্য করা যায় না, আরব দেশের গরমকে ওভারটেক করে ফেলল। হাদিসে পাকে পয়গম্বর বলেন, জাহান্নাম নিঃশ্বাস যখন ফেলে তখন জমিনে গরম হাওয়া বের হয়। নবী কয়, ইস্তেগফারের আমল করো, নামাজ পড়ো, আল্লাহর কাছে মাপ চাও, কিয়ামতের দিন এই সূর্যের গরমটা চলে আসবে মাথার উপরে, জাহান্নামের গরম চলে আসবে। বিজ্ঞানীরা বলে জমিন থেকে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে সূর্য, যদি হিসাব আউলা জাউলা। দিনের বেলা ছিল, রাতের বেলা সূর্য নাই, এরপরও কেন এত গরম, এত তাপ? আল্লাহর কোরআন মিথ্যা না বাবা। যতই চালাকি করি, আমি বক্তা তুমি শ্রোতা, যতই ভাব দেখাই আমি বড় আলেম তুমি ছোট আলেম, আমি প্রিন্সিপাল আমি মুহাদ্দিস, আমি চেয়ারম্যান আমি টাকাওয়ালা তুমি ফকিন্নি, যত ভাব দেখাই না কেন সব ভাব সাদা কাফনে ঢুকলে শেষ হয়ে যাবে, সব শেষ। সাদা কাফনে ঢুকার পরে কে পীর, কে মুরিদ, কে ডাক্তার, কে রুগী, কে ইমাম, কে মুক্তাদি, কাফনে লেখা থাকবে বড় হুজুরের লাশ, সব একাকার হয়ে যাবে। এরে যুবক, আজকে পাও ধরে ধরে তোমারে বয়ান শুনাই, তাবলিগওয়ালারাও বয়ান করে, পীর সাহেবরাও প্রচেষ্টা করে মানুষের কাছে দৌড়ায়, খতিব সাহেবরাও বয়ান করে, আমরাও করি। 12 মাস এই টাইমে ওয়াজ হইতো বাংলাদেশে, অথচ সারাটা বছর একটা দিন খালি নেই। কি বৃষ্টি, কিসের রৌদ্র, কিসের রাত আর দিন, পাগলের মতো দৌড়ায় আসলাম অসুস্থতার মধ্য দিয়াও। ও আল্লাহর বান্দারা, আসার পরে পাও ধরে ধরে বয়ান করি, মনে হয় যেন আমি তোমার টাকার কেনা গোলাম। একটা উঁচু কথা বলি না, না জানি মনে কষ্ট যায়, না জানি আল্লাহ বেজার হয়। কারণ তাবলিগওয়ালারা যদি মসজিদে ডাক দেয়, ওই লাইনের মানুষ ছাড়া ভিন্ন মানুষ ঢুকবে না। খুব বুঝেন, আমরা তো বোকা কিছু নাই মাথায়, আপনারা তো অনেক শিক্ষিত বুদ্ধিমান, এটা আপনারা বলেন, একটু খেয়াল করেন, যেহেতু বুদ্ধি আছে একটু খেয়াল করেন। ভুল হলে দাঁড়ায় বলবেন, হাফিজ ভাই ভুল হচ্ছে, কানে ধরে উঠবস করব। এত যদি সম্মান খানিকটা কমে যায় যাজ্ঞা, ভুল হওয়াটা দোষ না, ভুল স্বীকার না করাটা দোষ। রসুলের হাদিস। ও আল্লাহর বান্দা, পীর সাহেবের মুরিদরা যদি বলে মসজিদে এখন বয়ান হবে, ওই লাইনের মানুষ ছাড়া ভিন্ন মানুষ বসবে? সত্য কথা স্বীকার করেন, বসবে না। আওয়ামী লীগওয়ালারা ব্যানার টানায় যদি বলে এখন বক্তব্য হবে, নেতা আসবে, নেত্রী আসবে, বিএনপিওয়ালারা বইব? বিএনপিওয়ালারা ডাকলে আওয়ামী লীগ আসবে? একটু ভাবো, কুত্তা শুয়ারের আল্লাহ পাক আকল দেয় নাই, ভালো মন্দ যাচাই করার জ্ঞান দান করেন নাই, আল্লাহ মানুষকে দান করেছেন। একটু চিন্তা করো রে বাবা, তাবলিগওয়ালারা ডাকলে চরমনাই যায় না, চরমনাইওয়ালারা ডাকলে তাবলিগ যায় না, আওয়ামী লীগ ডাকলে বিএনপি যায় না, কিন্তু এটা কেমন একটা প্যান্ডেল, সব দলের মানুষ এখানে হাজির। চিন্তা করা দরকার না যে এটা কেমন প্যান্ডেল? আওয়ামী লীগ, বিএনপি, জাসদ, বাসদ, অসৎ সব শুদ্ধ হেনে হাজির। ঠিক নেই? যারা মোটামুটি আমারে কাফের কইলে কলিজা ঠান্ডা হয়, তারাও সিফাগল্লিতে দাঁড়ায় শুনে কয় কি আছে না নাই? জিন্দগি মে বন্দগি তু কর নাহি, জিন্দগি মে বন্দগি তু কর নাহি, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। দুনিয়া মে হো দুনিয়া কা তলবগার না হো, बाजार से गुजर हो खरीदार ना हो, ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। এরে আল্লাহর গোলাম, একটু চিন্তা করো, এই ময়দানটা কেমন ময়দান যে সব লাইনের মানুষ এসে গেল, কাউকে জোর করে আনা হয়, ভাড়া টাকা দিয়ে আসছে, কেউ পায়ে হেঁটে আসছে, ঠিক নেই? ও আল্লাহর বান্দারা, একটু চিন্তা করো, হেদায়াতের মালিক আমার আল্লাহ। পৃথিবীর কোন বান্দার হাতে হেদায়াতের চাবি আল্লাহ দেন নাই। আল্লাহ চাইলে এক সেকেন্ডে হেদায়াত পেয়ে যাবে, আর আল্লাহ যদি কবুল না করেন, আমি হাফিজুর রহমান কেন, মক্কা মদিনার ইমাম কেন, স্বয়ং আমার নবীও যদি বয়ান করে কপালে কালেমা জুটে না। নবীজির মতো ব্যক্তির বয়ানও কালেমা পড়ে না। কত বড় নিকৃষ্ট কপাল পরা বেঈমান যে রসুলের বয়ানেও কালেমা পড়ে না। আর কপাল যদি ভালো হয় তাহলে আমার নবীকে জবাই করতে আসিয়াও মুসলমান হয়ে যায়। এর নাম কপাল। এর নাম কি? অনেকে শুনছে এখানে ওয়াজ হবে, এলান শুনছে, ঘোষণা শুনছে, প্রচারণা দেখছে, কিন্তু আসার নিয়ত করিয়াও আসতে পারে নাই। জরুরি কোনো কারণ যদি থাকে আর না আসার জন্য, তাহলে জরুরি কারণ হলে সে না আসিয়াও সওয়াব পেয়ে যাবে। আর একজন বান্দা প্যান্ডেলে আসছে ওয়াজের কথা বলিয়া, কিন্তু কপাল বড় খারাপ, প্যান্ডেলের ময়দানে ঢুকতে পারে নাই। তারা কোথায়? বলে মহিলা প্যান্ডেল তাওয়াফ করে।
দোকানপাটে আড্ডা দেয়, তাজা তাজা কবিরা গুনাহ করে, আছে না নাই? এর নাম কপাল। ওয়াজের নাম দিয়া আইসাও বেহেশতের বাগানে বসতে পারে নাই। এটা কেমন এক জান্নাতের বাগান, এখানে বসার কোনো বিছানাও কোয়ালিটিপূর্ণ না, অনেকে ঘাসের মাটির উপরে বসে গেছে। এরপরে এতগুলো মানুষকে নিয়ন্ত্রণ করার জন্য কোনো র্যাব নাই, পুলিশ নাই, আওয়াজও নাই। এই মুহূর্তে একটা টেলিফোন আসলেও ধরবে না, মেজাজ গরম হয়ে যাবে। কিন্তু দুনিয়ার লাইনে কোনো কোটিপতি যদি এতগুলো মানুষ এখানে বসাইতে চাইতেন, 4-5 ঘন্টা রাখতে চাইতেন, কতটা পেরেশান হতে হতো। এক নাম্বার, মানুষগুলোকে আসা যাওয়ার গাড়ি দেওয়া লাগতো ফিরি, ঠিক নেই? তারপরও এই জান্নাতি মানুষ কেউ আসতো না, সব লাইনে দাঁড়াইতো গাঞ্জাখোর। এরপরে আসার পরে ব্যবস্থাপনা, ভিআইপি চেয়ার লাগতো বসার জন্য, ফাঁকে ফাঁকে নাস্তা, একটু যদি আঁকা বাঁকা হয় তো চেয়ারের বাড়ি, দেখছেননি কারবার। এরপরে আবার এতগুলো মানুষকে নিয়ন্ত্রণ করার জন্য কি পরিমাণ পুলিশ লাগতো, হিমশিম খাইলে কুত্তা এনে হাজির করত। কারণ মানুষ বেইমানি করতে পারে, আল্লাহর ভিন্ন মাখলুক কুকুর মালিকের সাথে বেইমানি করে না। অথচ দেখছেননি এখানে কত বড় বড় মানুষ, আলেম, শিক্ষিত, মুরব্বী একাকার হয়ে বসে গেছে, কারো অন্তরে কোনো কষ্ট। এবার রসুল কি কয়? ও উম্মতেরা, দ্বীনের মহব্বতে উলামা আহলে হকের মোলাকাতের জন্য যদি কেউ ঘর থেকে বের হয় রওনা হয়, আল্লাহর নবী বলেন 70,000 রহমতের ফেরেশতার এক একটা কাফেলা এক একজনের সাথে আল্লাহ লাগায় দেন। আল্লাহ ঘোষণা দিয়া দেয় এখানে বসার পরে, ও ফেরেশতারা সাক্ষী থাক, আমি সবার গুনাহ মাফ করে দিলাম। আল্লাহ কত দয়াময়, মুমিনদের দুটো আদেশ দিয়েছেন। আল্লাহ আদেশ দেওয়ার কারণ, আল্লাহ মুমিনকে জান্নাত দিবেন তো দিবেনই, তবে আল্লাহ আরো এগ্রি। আল্লাহ যে দিবেন, কয় কেমনে? কয় আমি চাই বিনা হিসাবে পেয়ে যাও, বিনা হিসাবে। আপনারা আমরা তো জান্নাত চাই ইনশাআল্লাহ, হিসাব টিসাব দিয়া না হিসাব ছাড়া? সত্যি না যেই ফাওয়ার আমগো, যে আল্লাহর লগে একটা ফাওয়ার দেখামো, কিসের হিসাব ছাড়া? আমল আছে না, হিসাব দিয়া চলে যাও। সম্ভব? কোনোদিন সম্ভব না। আল্লাহ কয় যদি হিসাব ছাড়া জান্নাতে যেতে চাও, আমার এই দুইটা কর্মসূচি পালন করো। এক, আমার আল্লাহরে ভয় কর, দ্বিতীয় কর্মসূচি, আল্লাহর কিছু প্রিয় বান্দা জমিনে থাকবে, তাদের বন্ধু হইয়া চলো। আল্লাহকে ভয় করো, ভয়ের নাম তাকওয়া। ভয়টা যার অন্তরে থাকবে, তার ভয় যিনি করবেন তার নাম মুত্তাকি। ভয়টা থাকার জায়গা হলো অন্তর, ভয়ের নাম তাকওয়া। যিনি আল্লাহকে ভয় করবেন তার নাম মুত্তাকি। ভয়টা থাকে মাথায় না অন্তরে? তাকওয়াও দেখা যায় না, ধরাও যায় না, অন্তরও দেখা যায় না, ধরাও যায় না। আর এই তাকওয়া অর্জন করতে হবে, মায়ের গর্ভ থেকে কেউ নিয়েও আসে না। এই তাকওয়া এত দামি একটা সম্পদ। আল্লাহ কয়, তাকওয়া যদি অর্জন করো, আমি আল্লাহ দুনিয়াতে পুরস্কার দিব 6টা, আখেরাতে দিব আরো 2টা। সুবহানাল্লাহ। না কয়টা হইল টোটাল? 8টা। আখেরাতের 2 পুরস্কারের প্রথম বিনা হিসাবে জান্নাত, আখেরাতের দ্বিতীয় পুরস্কার পর্দা ছাড়া ডাইরেক্ট আল্লাহর সাথে হবে মোলাকাত। এই বরকত কারা পাবে? কারা? এই যে একটু আগে বললাম, কারা পাবে? যারা মুত্তাকি। মুত্তাকি কারা? যারা আল্লাহকে। আচ্ছা, আমি যদি এখন আপনাদের জিজ্ঞাসা করি আল্লাহকে আপনারা কারা কারা ভয় করেন, যদি জিজ্ঞাসা করি, একজনও কি হাত উঠানো বাদ রাখবে? পারলে পাও আলগি দিয়ে দিবে যে হুজুর আপনাদের থেকে আমরা আল্লাহরে বেশি ভয় করি, ঠিক না? অথচ এখানে এমন আশিকে রসুল আছে, ফজর পড়ে নাই, জহুর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও পড়ে নাই, এরপরও চাপাবাজি করে দিল পরিষ্কার আছে না নাই? এখানে সুদের টাকায় ব্যবসা করে, আছে না নাই? সেও বলে আমি আল্লাহকে ভয় করি। সবাই বলে আমি আল্লাহকে ভয় করি, যে নামাজ পড়ে না সেও বলে ভয় করি, যে রোজা রাখে না সেও বলে ভয় করি। আসলে হাকিকতে আল্লাহকে কে ভয় করে এটা বুঝার দরকার। কারণ এই ভয়ের নাম তাকওয়া। এই তাকওয়া অর্জন যে করবে তার নাম মুত্তাকি। তাকওয়া অর্জন করা লাগবে, এটা দামি একটা সম্পদ। এই তাকওয়া যারা অর্জন করবেন ওই বান্দা বিনা হিসাবে জান্নাত পাবে। এত মর্যাদাবান একটা সম্পদের নাম তাকওয়া। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন আমার কাছে সবথেকে দামি আর উপরে আর দামি নাই যারা তাকওয়াওয়ালা। আমি কোরআনটা এমন সুন্দর একটা কিতাব, কোরআন নামের কিতাব দান করলাম, তাওরাতও আমি দিছি, জবুর আমি অবতীর্ণ করেছিলাম, ইনজিল অবতীর্ণ করেছি আল্লাহর পক্ষ থেকে। মুসা নবীর কাছে, ঈসা নবীর কাছে, দাউদ নবীর কাছে, ইব্রাহিম নবীর কাছে সহিফা আসছে, ঈসা আলাইহিস সালামের কাছে সহিফা আসছে। কোন কিতাব বর্তমান দুনিয়াতে ভেজাল মুক্ত নাই, কিন্তু আমার আল্লাহর কোরআন এমন একটা কিতাব, এটা কোনো সিন্ধুকে তালাও দেওয়া নাই, আটকাইয়াও রাখে নাই। হিন্দু যদি ধরতে চায়, টাকা না থাকলে কিনে দিব, কারণ এটা এমন একটা কিতাব যার মধ্যে ভেজাল নাই। ঢুকানোর জন্য অপচেষ্টা করেছে বড় বড় বেঈমান, আজও পর্যন্ত পারে নাই। ভুল বের করার অপচেষ্টা করেছিল বেঈমান, আজও পর্যন্ত একটা ভুল বের করতে পারে নাই। বরং বড় বড় বেঈমান কিছু কোরআনের কাছে মাথা নত করে মুসলমান হয়েছে। এটা এমন একটা কিতাব, যে কিতাবটা ধরলে বরকত, যে কিতাব দেখলে সওয়াব, পড়লে সওয়াব, যে কিতাবের আওয়াজটা কানে আসবে তাতেও সওয়াব। আমি বান্দার জামার কাপড় কত দামি, বলে কোনো দাম নাই, পায়ের তলে ফালাইয়া ফিসো, কিন্তু নর্মাল কাপড় কোরআনের সাথে লাগায়া দাও, দাম বেড়ে যাবে। দামি কাঠ দিয়া চেয়ার বানাইছি, কত ভিআইপি সিংহাসন, কোনো মূল্য নাই। নর্মাল কাঠ দিয়া কোরআনের রেহাল বানায় দাও, দাম বাড়লো না কমলো? এমন একটা কিতাব আল্লাহ দান করেছেন, যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই। ও আল্লাহর বান্দারা, আল্লাহ কয় কিতাবটাও যে দিয়েছি একমাত্র যারা মুত্তাকি তাদের হেদায়াতের জন্য কোরআন দিয়েছি। যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। বারবার বারবার তাকওয়া, কোরআনের শেষেও তাকওয়া। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন বিমা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। ভয় করো ওই দিন যেদিন আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দিতে হবে, ওদিন কারোর উপরে কোনো জুলুম করা হবে না। ওই দিনের ভয় করো, ভয়ের নাম তাকওয়া। আমার নবীজির কোনো গুনাহ আছে? আছে? ঘুমের ভিতরে দুই একটা করছিলেন, ইচ্ছা করে করছিলেন? আল্লাহ কয় নবীর কোনো গুনাহ নাই। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিক ওয়া মা তাআখার ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা। ঈসা নবীর কোন নবীর কোনো গুনাহ নাই, সমস্ত নবীরা বেগুনাহ, নিষ্পাপ।
মাসুম আর সমস্ত সাহাবায়ে কেরাম মাহফুজ। এক কথায় জবাব, সমস্ত নবীরাও জান্নাতি, সমস্ত সাহাবায়ে কেরামরাও বিনা হিসাবে জান্নাতি। ব্যবধান, নবীরা মাসুম, সাহাবায়ে কেরাম মাহফুজ। এ বিষয়ে ভিন্ন আলোচনা। তো আল্লাহ পাক আমার নবী যার গুনাহ নাই, যেই নবীরে আল্লাহ নিজে বড় আদর করেছেন, সমস্ত নবী আল্লাহর বন্ধু, মুসা নবী আল্লাহর বন্ধু, ঈসা নবী আল্লাহর বন্ধু, ইব্রাহিম নবী আল্লাহর বন্ধু, মুহাম্মদ আল্লাহর বন্ধু। ঠিক নেই? ব্যবধান নাই? ব্যবধান নাই? আল্লাহ ভালোবাসতে বাসতে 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 মুসারে কয়, তোমার একটা ভালোবাসার উপাধি দিলাম কালিমুল্লাহ। আদমরে দিলেন সফিউল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। যত নবীরে যা দিছেন কাউকে হাবিবুল্লাহ দেন নাই। কারে দিছেন এইটা? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সব নবী রসুল আল্লাহর আশেক, আর আল্লাহ কয় আমি মুহাম্মদের আশেক। ব্যবধান আসেনি? এই কথাটা আজ শুনেন নাই? শুনছেন সবাই? আজকে আর একটা নতুন কথা শুনেন, অনেকে হয়তো শুনেন নাই অথবা শুনে থাকলে মনে নাই, ভালো করে শুনবেন, মনে করেন না পাগল ছাগলের মতো কিছু বইলে গেলাম, খুব খেয়াল করবেন। সমস্ত নবী রসুল আল্লাহর আশেক। বলেন আল্লাহ কার আশেক? রহমাতুল্লিল আলামিনের। ঠিক তেমনি ভাবে সমস্ত সাহাবায়ে কেরাম রসুলের আশেক, আর আমার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র ওমরে ফারুক সাহাবীর আশেক। বালিশে মাথা লাগাই হিসাব করবেন কইল কি? সমস্ত সাহাবায়ে কেরাম নবীর আশেক, আর আমার নবী নিজে ওমরে ফারুকের আশেক। কোন সাহাবীর জন্য নবী হাত উঁচু করে কান্না করে বলে না, অমুকের ইসলামের জন্য পাঠাও, ওমরের জন্য দোয়া করছেন আল্লাহ পাঠায়া দাও। আর আল্লাহর নবী যারে বেশি আশেক হইয়া মোহাব্বত করে, আল্লাহ কি তারে দুশ্মন? আল্লাহ কয় আমিও ওমরের এত ভালোবাসি। কোরআন শরীফের মধ্যে ওমরের মতের সাথে আল্লাহ একমত হইয়া আয়াত নাজিল কইরা কয়, জিব্রাইল আয়াতটা নিয়া নবীরে গিয়া শুনায় বলো, আমি ওমরের মতামতটা মেনে নিলাম, নবীও যেন মেনে নেয়।